Hello friends, welcome to Biswajoy YouTube channel. School service কমিশনের পরীক্ষায় তোমাদের নবম, দশম এবং একাদশ দ্বাদশে এই উইলিয়াম শেক্সপীয়র কিন্তু আছে। এই পুরোপুরি টপিকটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এই টপিক থেকে আমাদের কী ধরনের প্রশ্ন আসতে পারে বা কোন কোন প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটি যে আমরা রচনাকাল পেয়েছি প্রত্যেকটি রচনাকাল কি মনে রাখতে হবে, কোন কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা বা কী ধরনের টাইপের কোশ্চেন হতে পারে, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তোমাদের এক্সামে সাফল্য পেতে হলে অবশ্যই ভিডিওটি মাস্ট দেখো। কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় বলেছেন উইলিয়াম শেক্সপীয়র সম্পর্কে যে ভারতের কালিদাস জগতের তুমি। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নাট্যকার। ঐতিহাসিক নাটক যদি আমরা দেখি, খুব ভালোভাবে মনে রাখতে হবে যে শেক্সপিয়রের ঐতিহাসিক নাটক কোনগুলো। ষষ্ঠ হেনরি, তৃতীয় রিচার্ড, তো এগুলোর রচনাকাল মনে রাখার দরকার নেই। জন, রাজা জন, চতুর্থ হেনরি, পঞ্চম হেনরি, জুলিয়াস সিজার, কোরিওলেনাস, যেটা তোমাদের মাদ্রাসা সার্ভিস পরীক্ষার মাদ্রাসা সার্ভিস কমিশনে কিন্তু এসেছিল। টিমন অফ এথেন্স আছে, পেরিক্লেস আছে, অষ্টম হেনরি আছে। ট্র্যাজেডির মধ্যে দেখো Titus Andronicus, Romeo and Juliet, Hamlet, Othello, Raja Lear, Macbeth, Antony and Cleopatra. ভালোভাবে একটু বোঝার চেষ্টা করতে হবে যে ঐতিহাসিক নাটকের ক্ষেত্রে দেখো ইতিহাসের কিছু কিছু নাটকের যদি আমরা দেখি যে রাজাদের চরিত্র আছে, যেমন হেনরি, রিচার্ড। এবার তোমাকে মনে রাখতে হবে যে ষষ্ঠ হেনরি বা তৃতীয় রিচার্ড এটা ঐতিহাসিক নাটক, এটা মনে রাখতে হবে। এছাড়া দেখো যেমন জুলিয়াস সিজার, এটা মনে থেকে যাবে যে হ্যাঁ এটি ঐতিহাসিক নাটক, কিন্তু কোরিওলেনাস যেটা আছে বা টিমন অফ এথেন্স বা পেরিক্লেস, এগুলো মনে থাকা কিন্তু একটু অসম্ভব হতে পারে, তাই এগুলো একটু বারবার পড়তে হবে। তাহলে ট্র্যাজেডির মধ্যেও আমরা যদি দেখি যে এখানে রোমিও অ্যান্ড জুলিয়েট, প্রেমিক প্রেমিকার যে বিষাদ সেই কথা এখানে আছে, টাইটাস এন্ড্রোনিকাস আছে, হ্যামলেট আছে, অথেলো রয়েছে। এবার তোমাদের বলতে হবে এই অথেলো অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি রচনা করেন। রাজা লিয়ার আছে, কিং লিয়ার, যেটা আমরা মীর কাসিম চরিত্রটি রচনা করেন আমরা দেখেছি।
মীর কাসিম যে নাটকটি সেটা। এবার মীর কাসিম নাটকটি কার লেখা এটা জানাবে তোমরা। ম্যাকবেথ ষোলোশো ছয়, অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা ষোলোশো ছয় সাত, এগুলো প্রকাশকাল বা এগুলো যে রচনাকাল এগুলো মনে রাখার দরকার নেই। কবিতার মধ্যে সনেট গুচ্ছ আছে। কমেডির মধ্যে দেখো দি কমেডি অফ এরর্স অবলম্বনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোনটি রচনা করেন এটা আমাকে জানাবে। Two Gentlemen of Verona, Love's Labour Lost খুবই ইম্পর্টেন্ট, এটা লিখে নিও। ট্রেমিং অফ the শ্রু, এগুলো প্রত্যেকটা নাম মনে রাখতে হবে। A Midsummer Night's Dream, The Merchant of Venice, Much Ado About Nothing, The Merry Wives of Windsor, এটাও মনে রাখবে। As You Like It, Twelfth Night. এখানে দেখো ট্রয়লাস অ্যান্ড ক্রেসিডা আছে। এবার ক্রেসিডা নামে কবিতা কার আছে? বিষ্ণুদের আছে। এই ধরনের তথ্যগুলো কিন্তু মনে রাখতে হবে। All's Well That Ends Well, Measure for Measure, Cymbeline, The Winter's Tale, The Tempest, এটা খুব ভালোভাবে মনে রাখবে। এবার আখ্যানধর্মী কিছু কাব্য আছে, যেমন ধরো Venus and Adonis, The Rape of Lucrece বা দ্বিতীয় রিচার্ড। এবার দেখো দ্বিতীয় রিচার্ড আখ্যানধর্মী কাব্য, কিন্তু এখানে খেয়াল করো যে এখানে তৃতীয় রিচার্ড ঐতিহাসিক নাটক, এবং এখানে তো মনে রাখবে যে তৃতীয় রিচার্ড হলে ঐতিহাসিক নাটক আর দ্বিতীয় রিচার্ড আখ্যানধর্মী কাব্য। তাছাড়া শেক্সপিয়রের নাটকের যে নাম, অনুবাদকের নাম, অনুদিত নাটকের নাম, প্রকাশকাল, তো প্রকাশকাল আমাদের দেখার দরকার নেই। The Merchant of Venice Harachandra ঘোষের ভানুমতি চিত্তবিলাস, রোমিও জুলিয়েট হরচন্দ্র ঘোষের চারুমুখ চিত্তহারা। তাহলে দেখো সেম্বেলিন আছে, সত্যেন্দ্রনাথ ঠাকুর অনুবাদ করেন সুশীলা বীরসিংহ নামে। আবারও আছে সেম্বেলিন চন্দ্রকালী ঘোষ কুসুম কুমারী নাটকের নাম। রোমিও জুলিয়েট রাধা মাধব কর বসন্ত কুমারী নামে। The Comedy of Errors Beni Madhab Ghosh Bhram Kautuk নামে। ম্যাকবেথ হরলাল রায় রুদ্রপাল নামে, মনে রাখবে। এখানে দেখো কি আছে, হ্যামলেট প্রমথনাথ বসু অমর সিংহ নামে, ম্যাকবেথ তারকনাথ মুখোপাধ্যায় ম্যাকবেথ নামে, দি উইন্টার টেলস অজ্ঞাতনামা মানে কে অনুবাদ করেন পাওয়া যায় না, তবে মদন মঞ্জুরি নামে অনুবাদ করেন। The Merchant of Venice Perilal Mukhopadhyay Surlata নামে, Romeo and Juliet Jogendra Narayan Das Ghosh Ajay Singha Bilasbati নামে, দি টেম্পেস্ট হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় নলিনী বসন্ত নামে। দি টেম্পেস্ট দেখো সেম নাটককে চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রকৃতি নামে। A Midsummer Night's Dream Nilratan Mukhopadhyay Sarat Shashi নামে। অথেলো নাটকটি তারিণীচরণ পাল ভীমসিংহ নামে অনুবাদ করেন। ম্যাকবেথ নাটকটি নগেন্দ্রনাথ বসু কর্ণবীর নামে অনুবাদ করেন। হ্যামলেট নাটকটি ললিতমোহন অধিকারী, দেখো হ্যামলেট নামেই অনুবাদ করেন। আবারও হ্যামলেট চণ্ডীপ্রসাদ ঘোষ হ্যামলেট নামে, Romeo and Juliet Hemchandra Bandyopadhyay Romeo and Juliet নামে, হ্যামলেট অমরেন্দ্রনাথ দত্ত হরিরাজ নামে, As You Like It Annada Prasad Basu Ananga Rohini নামে, ম্যাকবেথ গিরিশচন্দ্র ঘোষ ম্যাকবেথ নামে। এবার দেখো এখানে এই তেইশটি ছাড়াও কিন্তু আরও প্রচুর আছে, তেইশটি ছাড়াও আরও প্রচুর আছে, কিন্তু কিভাবে কিভাবে কোনগুলো ইম্পর্টেন্ট যেগুলো থেকে যদি পরীক্ষায় আসে প্রশ্ন, তো এগুলো থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো কোনগুলো একটু বলে দিচ্ছি, মন দিয়ে শুনবে। এইখানে দুটি আছে, The Merchant of Venice and Romeo Juliet Harachandra Ghosh. এখানে মার্চেন্ট অফ ভেনিসকে ভানুমতি চিত্তবিলাস আর রোমিও অ্যান্ড জুলিয়েটকে চারুমুখ চিত্তহারা, এই দুটো তথ্য খুব ভালোভাবে মনে রাখবে। তাছাড়া এখানে মনে রাখতে হবে Romeo and Juliet are the comedy of errors অবলম্বনে যেন বিদ্যাসাগর ও ভ্রান্তিবিলাস লিখেছিলেন। তো Romeo and Juliet Radhamadhab Kar, Basanta Kumari, Benimadhab Ghosh Bhromokautuk, এটা মনে রাখতে হবে। এখানে most important the Tempest Hemchandra Ghosh Bandyopadhyay Nalini Basanta, the Tempest Charuchandra Bandyopadhyay প্রকৃতি নামে, সঙ্গে সঙ্গে ম্যাকবেথ নগেন্দ্রনাথ বসু কর্ণবীর নামে, Romeo and Juliet Hemchandra Bandyopadhyay Romeo and Juliet নামে, As You Like It Annada Prasad Basu Ananga Rohini নামে। এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যদি পরীক্ষায় অনুষঙ্গ থেকে আসে এগুলো থেকে আসবে। তাছাড়া এখানে অনলাইনের যে তথ্যগুলো আছে এগুলো একটু দেখো, যে রবীন্দ্রনাথ ঠাকুর ম্যাকবেথ নাটকটি বাংলায় অনুবাদ করেছিলেন আঠারোশো চুয়াত্তরে, তো এটা খুব ভালোভাবে মনে রাখবে। শেক্সপিয়রের বাংলা যেমন নাটক যেটা বাংলা গদ্যে সর্বপ্রথম রূপান্তর করেন গুরুদাস হাজরা, এটা মনে রাখবে। শেক্সপিয়রের নাটক প্রথম বাংলায় নাট্যানুবাদ করেন কে? হরচন্দ্র ঘোষ। তাহলে নাট্যানুবাদ করেন হরচন্দ্র ঘোষ, গদ্যে রূপান্তর করেন গুরুদাস হাজরা। এবার নাট্য রূপান্তর করেন, দেখো নাট্য রূপান্তর করেন বা নাট্য অনুবাদ করেন এখানে হরচন্দ্র ঘোষ। তো হরচন্দ্র ঘোষের নাম কি, তোমার রচনাটির নাম কি দেখে নাও, যে নামটি দিয়েছিলেন সেটি হলো ভানুমতি চিত্তবিলাস। এখানে দেখো তাছাড়া কি রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকে আমি তোমাদের যেটা বললাম অথেলোর প্রভাব রয়েছে, শর্মিষ্ঠার পদ্মাবতী নাটকে শেক্সপিয়রের প্রভাব রয়েছে, বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলাতে শেক্সপিয়রের দি টেম্পেস্ট নাটকের মিরান্ডার ছায়া পড়েছে, গিরিশচন্দ্র ঘোষের ম্যাকবেথ আমরা দেখেছি, ম্যাকবেথকে ম্যাকবেথ নামে অনুবাদ করেছেন, ডিএল রয়ের তারাবাই নূরজাহান শেক্সপিয়রের ম্যাকবেথ নাটকের প্রভাব রয়েছে, ডিএল রয়ের শাহজাহান এখানেও কিংলিয়ার এবং আমরা মীর কাসিমও কিংলিয়ারের প্রভাব দেখতে পাবো, বা তৃতীয় রিচার্ডের প্রভাব রয়েছে। বিদ্যাসাগরের দি কমেডি অফ এরর্স অবলম্বনে ভ্রান্তিবিলাস রচনা করেন, এটিও মনে রাখবে। তাহলে উইলিয়াম শেক্সপিয়র থেকে যে যে তথ্যগুলো বললাম, তোমরা নবম থেকে দ্বাদশ তোমরা যেই পরীক্ষার জন্য প্রিপারেশন নাও না কেন, দুটো বিভাগের জন্যই, টিজিটি এবং পিজিটির জন্য তোমাদের জন্য এই পুরোপুরি ভিডিও ক্লাসটা মোস্ট ইম্পর্টেন্ট। আশা করি তোমাদের অসুবিধা হয়নি। তোমাদের ভিডিও ক্লাসটি কেমন লেগেছে প্রত্যেকেই জানাবে। যদি তোমাদের ভালো লাগে আগামীতে এই ধরনের ভিডিও পুনরায় আমি নিয়ে আসবো। প্রত্যেকে ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করো। Thank you.